শুভ লক্ষ্মী পূজা, লক্ষ্মী পূজা সবাইকে জানাই শুভেচ্ছা। এই তো মা লক্ষ্মী নিয়ে এসেছি ঘরে। মা লক্ষ্মীর মুখটা এখনও দেখানো হয়নি, তবে দেখাবো। আগে মাকে আসনে বসাবো, তারপর। এই তো আগের দিন আমাদের লক্ষ্মী মা দুদিন আগেই নিয়ে এসেছি, এখন তো মুখ ঢাকা আছে। আর লক্ষ্মী মা পূজার জন্য আমরা কি কি তৈরি করে নিচ্ছি, এই তো দেখতে থাকো। ক্ষীরের সন্দেশ করছি এখান দিয়ে, আমি আর আমার শাশুড়ি মা এখানে ক্ষীরের সন্দেশ করে নিচ্ছি। পূজার প্রস্তুতি চলছে আর কি। এই তো ক্ষীরটা বা দুধ ঘনিয়ে তারপর ক্ষীর তৈরি করে চিনি দিয়ে তারপরে এখন আমরা সাজে সুন্দর করে সাজ করে নিচ্ছি। তারপরে লুচি বানাবো, মালপা বানাবো, নারকেলের সন্দেশ বানাবো। এই তো অনেক কাজ মা, আমাদের পুজোর দিন অনেক কাজ থাকে, পুজোর আগের দিনে অনেক কাজ থাকে। এটা হলো তিল শুকিয়ে নিয়েছি, তিল ভেজে নিয়েছি শুকিয়ে। এই তো আমাদের সন্দেশটা হয়ে গেছে, এখন আমি লুচি মালপা ভেজে নেব। আর এটা হলো দেখালাম যে তিল, এই তিলের লাড়ু করা হচ্ছে। তিলটা ভালো করে ভেজে গুড় দিয়ে পাক দিয়ে নিয়েছি। এখানে আমাদের তিলের লাড়ু করা হয়ে গেছে। তিলের লাড়ু করা হয়ে গেলে আমরা নারকেলের সন্দেশ করে নেব। নারকেলের সন্দেশ বসিয়ে দিয়ে আর সকাল সকাল তো ঠাকুর পুজোও দিয়ে দিয়েছি। এই তো অনেক সুন্দর লাগছে আমাদের ঠাকুরকে আজকে সুন্দর করে সাজাইয়ে দেওয়া হয়েছে। আর ঠাকুরের কাপড়টাও পাল্টিয়ে দেওয়া হয়েছে। আর সাথে খইয়ের মুলকাও করতে হবে। এই তো সব কিছু রেডি হয়ে গেছে। ক্ষীর করেছি, নারকেলের সন্দেশ করেছি, খইয়ের মুলকা, আর সাথে বয়মের ভিতরে সন্দেশ আছে। সব বক্সে ভরে রেখেছি, না তো বাতাসে নষ্ট হয়ে যেতে পারে। এখনও লক্ষ্মী মার আসনটা এখনও বসানো হয়নি। এই তো কাজ, রান্নাঘরের কাজ সেরে তারপর চলে আসবো এখানে। আর লক্ষ্মী পূজার জন্য ফলও নিয়ে এসেছে। এখানে আমাদের নিয়ম আছে পাঁচ ফল দেওয়ার, ফানার কলাও দিতে হয়, তাই ফানার কলা নিয়ে এসেছে। তিন চার ফানা ফানার কলা, এক ফানা দেব আর কয়েকটা দেব বাটাতে, আর বাকিগুলি ঘরে থাকবে, খাওয়া হবে। আর মেয়ে তো খুব খুশি, মেয়ে বাবার সাথে যেয়ে বাজি কিনে নিয়ে আসলো। আমাদের লক্ষ্মী পূজা তারাবাতি, বাজি, চকরি এগুলি ফোটানো হয়। এই আর কি, বাচ্চারা আনন্দ করে ফোটায়। এই তো অনেক বাজি নিয়ে এসেছে বাবার সাথে। আর ওর বাবা তো ধূপকাঠি, মোমবাতি, মিষ্টি, সন্দেশ সব নিয়ে আসলো। দেখুন কত বাজি এনেছে ও। আমি বললাম যে অল্প আনবি বাজি, না অনেক বাজি, না হলে এখানে 2000 টাকার বাজি নিয়ে এসেছে ও। আর সন্ধ্যার সময় আমাদের পুজোর সময় মোমবাতি ধরিয়ে দিতে হয় দুয়ারে।
সব কিছু তো বানানো হয়ে গেছে, এখন তো লুচি, সুজি, মালপোয়া করে নিচ্ছি। আর আজকে জানো সবগুলি লুচি অনেক সুন্দর করে ফুলেছে, এত সুন্দর হয়েছে লুচিগুলো। এই তো সবটি লুচি সুন্দর করে ফুলে গেছে। তারপর আমাদের নিয়ম আছে আলপনা দিতে হয়, চাল বেটে আলপনা দিতে হয়। এই তো আমার মেয়ে আলপনা দিয়েছে, কেমন হয়েছে বন্ধুরা জানাবে। এখানে একটু রঙও দিয়েছে, সাদা সাথে যেহেতু সাদা টাইলস তাই একটু রং দিয়েছে কালারিং হওয়ার জন্য। এই তো ধানের ই দিয়েছে আর চরণ এঁকেছে মা লক্ষ্মীর। অনেক অপেক্ষার পর তারপর এখন আমাদের লক্ষ্মী মার মুখ দেখানো হচ্ছে। এই তো আমার শাশুড়ি মা মা লক্ষ্মীর মুখটা সরিয়ে দিচ্ছে। কেমন হয়েছে আমাদের মা লক্ষ্মী জানাবে কমেন্টে। বিশাল বড় একটা লক্ষ্মী মা নিয়ে এসেছি লক্ষ্মী পূজার জন্য। এখন আমাদের ঠাকুর মশাইও এসে পড়েছে। এই তো এখন লক্ষ্মী ঠাকুর পূজা হবে, ঠাকুর মশাই এসে পড়েছে। তো তোমাদের সবাই সাথে শেয়ার করি, চলো।
আজ ঠাকুর কাছে গরম খাবার লাগবে, কি রে, গরম প্রতিদিন দেবে।
ওম অপবিত্র পবিত্র সর্বসঙ্গত ওম ব্রাহ্মণ দেব ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণ গোবিন্দায় নমো নমঃ। জোগাড় দিও।
একটু শীতাই দিয়ে দে। এখানে মেয়েরা বাজি ফুটাচ্ছে, ওদের আনন্দ, বাজি ফুটিয়ে ওরা। এই তো ঠাকুর মন্দির। এই তোরা দাঁড়া, একসাথে দাঁড়া। এই তো দুই বোন সেম সেম জামা পরেছে ওরা, অনেক খুশি। বাজি এনেছে বাবা, এখন ফুটাবে।
তো ঠাকুর কথাটা কইয়া গেলে না আমরা পাইতে রাখতাম।
পুষ্পায় নমঃ। পুষ্পায় নমঃ।
তার মানে একটা বেড়া তাহলে একটু আগ দিয়ে তো।
হ্যাঁ, সমস্যা নাই, আমি লাগিয়ে দিছি। অনেকের নিয়ম, অনেকে যে সাত করতে কি করে, নিয়ম কি?
আমগো এখন নিয়ম বলতে কি, হেরা ব্যাগ ভরে রেখে। তাই আমি বলছি কি, ব্যাগ ভরে রাখে কি লাগবো, একটা রেখে সব দিয়ে আমি একটু বসা দিলাম।
ও, দাও।
ও, বল, আমি বসা দিই। একটা মিষ্টি।
ভালো আছে।
অন্য বলতে ওই আমি সালাতে না বই সালের বস্তা। অন্য আগুন টাগুন যেন না করে।
দেন, দেন। আগুন যাতে না করে, আগুন করলে এটা পুড়ে যাবে।
হ্যাঁ।
আমি আগে ওকে দিয়ে গেছি।
ভালো করছে।
ও, এবার সুন্দর হইছে। পুজো শেষ হয়ে গেছে, এখন বাজে রাত্র 12:30। এখন আমাদের নিয়ম আছে চিড়া মাখা খেতে হয়। এই তো আমাদের ঘরে পুরুষেরাই চিড়াটা মাখে। প্রতি বছর ওর বাবাই চিড়া মাখে। চিড়ার ভিতরে ডাবের জল, ক্ষীর, দুধ, দই যা আছে, লাড়ু, মদক, সন্দেশ সব কিছু দিয়ে একটু কাপড়ও দেয়, দিয়ে চিড়াটা মাখে, খুবই ভালো হয়। এটা আপনাদের একদম লক্ষ্মী মার প্রসাদ। তো সবাই আমরা এই প্রসাদটা গ্রহণ করব আর ফল প্রসাদটা নেব। এই তো আজকে আমাদের লক্ষ্মী মার পূজাটা অনেক দেরি হয়ে গেছে, প্রায় 10টার দিকে, রাত্রে 10টার দিকে এসেছে ঠাকুরমশাই পুজো দিতে। সারাদিন তো আমরা উপবাসী ছিলাম। আর আমার ছোট মেয়ে বাবার কাছে বসে রয়েছে ক্ষীর খাওয়ার জন্য। অর্ধেকটা ক্ষীর চিড়াতে দিয়েছে আর অর্ধেকটা দুই মেয়ে খেয়ে নিচ্ছে ভাগ করে। ভিডিওটা ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। সবাইকে ধন্যবাদ পাশে থাকার জন্য। আর আমাদের লক্ষ্মী পূজাটা কেমন হয়েছে জানাবে। আছে।
হুম,
আরে আমি
নিচে রাখ, বাড়িটা নিচে রাখ।
আমি সিগারেট সিগারেট লগে দেখলাম সিগারেট অভাব
হুম, আমার হাতে দাও।
তুই খাওয়াই না ভাতিটা।
কার লাগিয়া?